বিশালগড় থানা এলাকায় ফের চুরি। এবারে চোরের দল হানা দেয় রতননগর এলাকায় সরকারি ন্যায্য মূল্যের দোকানে। পাঁচ বস্তা ডাল সহ বিভিন্ন জিনিস নিয়ে পালিয়ে যায় চোরের দল। শনিবার সকালে রেশন দোকান খুলতে এসে দীপক কুমার লস্কর দেখেন উপরের টিন কেটে চোরের দল ভেতরে প্রবেশ করে ডালের বস্তা, মশলার প্যাকেট, তেলের প্যাকেট নিয়ে গেছে। এই নিয়ে পাঁচবার এই রেশন দোকানে চুরির ঘটনা ঘটে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো পুলিশ প্রশাসনকে জানিয়ে কাজের কাজ কিছুই হয়নি। এখন দেখার রতননগর সরকারি ন্যায্য মূল্যের দোকানে চুরির ঘটনায় পুলিশ কাউকে জালে তুলতে পারে কিনা। এমনিতেই বিশালগড় থানার পুলিশের বিরুদ্ধে বাঁকা পথে অর্থ রোজগারের জন্য বিভিন্ন ঘটনায় দোষীদের ছাড় দেওয়ার বিস্তর অভিযোগ রয়েছে।
আমার এখানে কালকে রাত্রেবেলা সকালবেলা দোকান খুলে দিয়ে গিয়ে তো এখানে উপরে টিন কেটটা চুরি করে লিয়ে গেছে গা। ডালের বস্তা চার পাঁচ বস্তা আসলো, এটি নিচে গা। আরও অনেক সামগ্রী লিয়ে গেছে গা, মশলা আসলো, তেল আসলো, এটি লিয়ে গেছে গা। আমি পুলিশে পাঁচবার অভিযোগ জানাইছি, হ্যাঁ, পুলিশ এখানে আয়া সেটা কোনো তদন্ত করে না, কিছু করে না। ওরা পুলিশ জানে এটি, আমি কিছু কিছু সন্দেহমূলক কিছু নাম দিই আমি, হ্যাঁ, কয় আপনি কি দেখছেন নি কাউরে? আমার এই ঘরের পিছনে জোয়ার আসর বসে, হ্যাঁ, পুলিশ হয়তো তাদের ধরে, চে- চেনে, পুলিশ হয়তো পয়সা তারা ছেড়ে দেয়। আমি এইভাবে মাল লিয়ে গেলে, জনগণের মাল লিয়ে গেলে পাবলিকের মাল কী করে দেবো আমি? এটা তো আমি দায়বদ্ধ পাবলিকের মাল দিতে, পাবলিকের মাল দরকার হলে আমার কিনা দেওয়া লাগবে এটা আমার। এইভাবে যদি অভিযোগ জানায় সেটা আমরা যেন সুষ্ঠু বিচার না পাই, তাহলে কেমনে আমরা জনগণ পাবলিক মাল ডিস্ট্রিবিউট করাম?
এটা কি এর দোকান আপনার এটা?
এটা রেশন শপ, এটা রতননগর এপি স্বপ্ন সি,
কোনখানে রেশন শপটা? রতননগর।
রতননগর।
কি নাম আপনার?
আমার নাম দীপক কুমার লস্কর।
কি বলবেন, মানে পুলিশের মানে প্রতি কতটুকু আস্থা রয়েছে আপনার?
পুলিশের প্রতি আস্থা কী করে থাকবো? পুলিশরা আমরা পাঁচবার অভিযোগ জানাচ্ছি, পুলিশ আয় না এখানে।
C N E T V, channel for news and entertainment.